আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংক বন্ধ হলে দুই লাখ টাকা ক্ষতিপূরণ পাবে আমানতকারীরা। চলুন বিস্তারিত জেনে নিই কালের কণ্ঠের মাধ্যমে। প্রিয় দর্শক, সরকার পরিবর্তনের পর এগারোটি দুর্বল ব্যাংকের পরিষদ পুনর্গঠন করা হয়েছে। এদের কেউ কেউ ঘুরে দাঁড়িয়েছে, আবার কেউ কেউ এখনও হিমশিম খাচ্ছে আমানতকারীদের টাকা ফেরত দিতে। এই মুহূর্তে প্রশ্ন উঠেছে, কোন ব্যাংক দেউলিয়া বা অবসায়ন বা বন্ধ হয়ে গেলে কত টাকা ফেরত পাবেন একজন গ্রাহক? আমানত সুরক্ষা আইন অনুযায়ী কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান অবসায়িত তথা বন্ধ হলে প্রত্যেক আমানতকারী সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পাবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ করা governor doctor Ahsan H Mansur ঘোষণা দিয়েছেন, আমানত বীমা তহবিল থেকে ফেরতের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হচ্ছে। কোনো ব্যাংক দেউলিয়া হলে এ তহবিল থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন। গত আটই সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে ডক্টর আহসান এইচ মনসুর বলেন, আমানত বীমার পরিমাণ এক লাখ থেকে দুই লাখ টাকায় উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে। এর মাধ্যমে প্রায় পঁচানব্বই শতাংশ আমানতকারীর আমানত সম্পূর্ণরূপে নিরাপদ করা হয়েছে। পৃথিবীর কোনো দেশেই শতভাগ আমানতকারীর টাকার গ্যারান্টি দিতে পারে না, আমরাও পারবো না। কোনো ব্যাংক দেউলিয়া হলে ছোট আমানতকারীর সঙ্গে সঙ্গে টাকা ফেরত পাবেন, আতঙ্কিত হওয়ার কিছুই নেই। এরই মধ্যে ব্যাংক খাতের সংস্কার শুরু হয়েছে, কিছু হলে কাজ হচ্ছে। এই মুহূর্তে আমাদের প্রধান লক্ষ্য আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনা, তাই আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দেশে বর্তমান আমানতকারী অ্যাকাউন্টের সংখ্যা পনেরো কোটি একাত্তর লাখ বিশ হাজার দুইশো সাতাশটি। এর মধ্যে দুই লাখ বা তার নিচে অর্থ আছে চোদ্দ কোটি একাশি লাখ তেত্রিশ হাজার সাতশো তেত্রিশটিতে। অর্থাৎ আমানত বীমা বৃদ্ধির কারণে দেশের প্রায় পঁচানব্বই শতাংশ আমানতকারীর অর্থই নিরাপদ হয়ে গেছে। কোনো ব্যাংক দেউলিয়া হলে দুই লাখ টাকার বেশি থাকা অ্যাকাউন্টের মালিকেরা বিপদে পড়বেন। এক্ষেত্রে তাদের দেওয়া হবে মাত্র দুই লাখ টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত দু হাজার বাইশ ও তেইশ অর্থবছরে শেষে এ তহবিল মোট জমার পরিমাণ দাঁড়ায় চোদ্দ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। তবে এখন এর পরিমাণ পনেরো হাজার কোটি টাকা ছাড়িয়েছে, পাঁচ বছর আগের তুলনায় যা দ্বিগুণ। আর দু হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরের তুলনায় বেড়েছে এক হাজার সাতশো নব্বই কোটি টাকা বা চোদ্দ দশমিক এক এক শতাংশ। আমানতকারীদের সুরক্ষা দিতে সব ব্যাংক থেকে নির্ধারিত হারে চাঁদা নিয়ে এ তহবিল গঠিত হয়েছে। প্রসঙ্গত, ব্যাংকের আমানত সুরক্ষা দিতে উনিশশো চুরাশি সালে সর্বপ্রথম একটি অধ্যাদেশ জারি করা হয়।
অধ্যাদেশকে দু হাজার সালে ব্যাংক আমানত বীমা আইন দু হাজারে পরিণত করা হয়। সেই আইন অনুযায়ী গ্রাহকরা যে পরিমাণ অর্থই জমা রাখেন তার বিপরীতে ব্যাংকগুলো আমানত বীমার আওতায় সর্বোচ্চ এক লাখ টাকা দিতে পারে। তাই এসব প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে গ্রাহকদের এ পরিমাণ অর্থই ফেরত দেওয়ার বিধান রয়েছে। তবে পলাতক আওয়ামী লীগ সরকার দু হাজার সতেরো সালে এই আইন সংশোধনের উদ্যোগ নেয়। সংশোধিত ঘোষিত আইন অনুযায়ী ব্যাংক বন্ধ হয়ে গেলে আমানতকারী সর্বোচ্চ ছয় মাসের মধ্যে দুই লাখ টাকা পাবেন। দুই লাখের বেশি টাকা ব্যাংকে জমা রাখলে দুই লাখ টাকাই পাবেন এমন বিধান রাখা হয়। তবে সেই আইন আর বাস্তবায়ন হয়নি। বর্তমান ব্যাংকগুলোর আমানতকারীদের গচ্ছিত অর্থের পরিমাণের উপর শূন্য দশমিক আট থেকে শূন্য দশমিক এক শূন্য শতাংশ হারে বীমার প্রিমিয়াম দিতে হয়। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানিয়েছে, সর্বোচ্চ এক লাখ টাকা জমা রাখা আমানতকারীর অ্যাকাউন্টের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ আমানত সুরক্ষা বীমার অধীনে আছেন। কিন্তু সরকার যদি এক লাখ টাকার বদলে দুই লাখ টাকা পরিশোধের নিয়ম করে, তাহলে বীমা করা অ্যাকাউন্টের পরিমাণ নব্বই শতাংশ থেকে বেড়ে পঁচানব্বই থেকে শত ছিয়ানব্বই শতাংশ দাঁড়াবে। বর্তমান ব্যাংক খাতে যে এলোমেলো পরিস্থিতি, তাতে যারা বড় অঙ্কের টাকা জমা রেখেছে তারা দুশ্চিন্তায় আছেন। প্রিমিয়াম নির্ধারিত নির্ধারণের ক্ষেত্রে সরকারের উচিত প্রতিবেশী দেশ ও উন্নত দেশগুলোর প্রিমিয়াম রেট বিবেচনায় নেওয়া। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ অবরত। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।